ভিউয়ার্স, মাহফুজ আহমেদ আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওর প্রসঙ্গটা, আজ আমরা তান্ডব নিয়ে কয়েকটা কথা জানতে পেরেছি, সে তান্ডব নিয়ে আমরা আজ কথা বলবো। দেখুন, তান্ডব সিনেমার মধ্যে কিন্তু সাবিলা নূর অভিনয় করবে বলে কথা ছিল। এখন কিন্তু তান্ডব সিনেমা থেকে কিন্তু সাবিলা নূর একদিনের শুটিং করে বাদ পড়েছে। এখন কেন বাদ পড়েছে বা কি কারণে বাদ পড়েছে, যারা তান্ডবের সাথে জড়িত আছে তারা মানে প্রযোজক, ডিরেক্টর যারা আছে এই তান্ডব সিনেমার সাথে জড়িত, তারাই জানে যে কি কারণে এই সাবিলা নূর বাদ পড়েছে। কিন্তু এটা যে শিওর যে সাবিলা নূর একদিন শুটিং করে বাদ পড়েছে সেটা শিওর। এখন কি কারণে সেটা তো আর প্রযোজকরা সেটা প্রকাশ করেনি, তো আমরা সেই বিষয়ে কথা বলবো না। বলবো যেহেতু সাবিলা নূর বাদ পড়েছে, এখন তান্ডব সিনেমায় কে অভিনয় করতে যাচ্ছে সাবিলা নূরের জায়গায়। দেখুন, এখানে কিন্তু এখানে কিন্তু এখন সাবিলা নূর যেহেতু নেই, এখানে কিন্তু তিন চারজনের কিন্তু নাম উঠতেছে। এখানে উঠতেছে যে এই কোয়েল মল্লিক থাকতে পারে, বা ইধিকা পালি আবার থাকতে পারে, আবার দেবের প্রধান সিনেমায় ছিল সুমিত্রা, উনিও থাকতে পারে। তো বলা হয়েছে যে যেই থাকবে সিরিয়াল থেকে থাকবে। এখন ইন্ডিয়ান সিরিয়াল সিরিয়াল থেকে আরেকজনকে উঠিয়ে নিয়ে আসা হবে। এখন কি সেটা ইধিকা পালের মধ্যেই কিন্তু ভাগ্যবান ভাগ্যবতী হবে এটা বলা যাচ্ছে না, কারণ কারণ ইধিকা পালকে কিন্তু সিরিয়াল থেকে নিয়ে আসা হয়েছিল। অবশ্যই ডিরেক্টর এমনকি প্রযোজক, তান্ডবের প্রযোজক এমনকি ডিরেক্টর অবশ্যই ভালো কাউকে চয়েস করবে যে এই তান্ডব সিনেমার মধ্যে যাকে মানাবে। হয়তো সাবিলা নূরকে কোনো কারণে হয়তো তান্ডব সিনেমার মধ্যে মানাচ্ছিল না, সেই কারণে হয়তো এখন আরেকজনকে দরকার যাকে তান্ডব সিনেমায় ভালোভাবেই মানাবে। তো সেই কারণে তান্ডব সিনেমার মধ্যে কিন্তু ভালো দিক দিয়ে নজর দেওয়া হয়েছে, কারণ বরবাদ কিন্তু ফাটিয়ে দিচ্ছে, বরবাদকে ছাড়িয়ে যেতে হবে তান্ডব। সেই কারণে সব দিক দিয়ে কিন্তু তান্ডবে খেয়াল রাখা হচ্ছে। অবশ্যই যদি কোয়েল মল্লিক থাকে তান্ডব সিনেমায়, কিন্তু সেটা আরো বেশি আনকমন হবে, কারণ কোয়েল মল্লিকের সাথে শাকিব খানের কাজ আগে হয়নি। তো কোয়েল মল্লিক থাকলেও ভালো হবে। অবশ্যই চাইবো যেন ইধিকা পাল হলে তো আরো ভালো হবে, কারণ ইধিকা পাল কিন্তু অভিনয় দুর্দান্ত করে। কারণ ইধিকা পালের একটা জনপ্রিয়তা মানে ভক্ত তৈরি হয়ে গেছে ইধিকা পালের, কারণ ইধিকা পালের অভিনয়গুলো খুব দারুণ করে। এই বরবাদে দেখুন, তারপরে প্রিয়তমার মধ্যে দেখুন, অভিনয় কিন্তু দুর্দান্ত করেছে, সেটা বাংলাদেশের মানুষকে বলছে। আর কলকাতায় কিন্তু উনি খাদান, দেবের সাথে যে খাদান সিনেমাটা করেছে সেখানে কিন্তু অভিনয় করে ফাটিয়ে দিয়েছে। ইধিকা পাল থাকলেও কিন্তু মন্দ নয়, উনি কিন্তু একের পর এক সাকসেস দিয়ে যাচ্ছে। তো চাইবো যেই থাকুক, অবশ্যই ভালো কাকে চয়েস করবে এই তান্ডব সিনেমার প্রযোজকরা, ভালো কাউকে চয়েস করবে। এখন বলবো আরেকটা নাম শোনা যাচ্ছে যে তান্ডব সিনেমায় কি আফরান নিশো থাকতে যাচ্ছে কিনা। দেখুন, আফরান নিশো থাকতেছে কিনা এটা অবশ্যই, যখন চঞ্চল চৌধুরীও যে তুফানে শাকিব খানের বিপরীতে কাজ করবে সেটাও ভাবা যাচ্ছিল না, কারণ একটু মন মালিন্য কিন্তু চঞ্চল চৌধুরী শাকিব খানের আগে ছিল। তারপরে কিন্তু সব কিন্তু মন মালিন্য গুছিয়ে কিন্তু চঞ্চল চৌধুরীকে তুফানে রাখা হয়েছিল, সেটাই বড় চমক ছিল। তো এখন আফরান নিশো কি তাণ্ডবে থাকতে যাচ্ছে কিনা সেটাই বড় চমক। যদি ডিরেক্টর প্রযোজকরা রাজি করিয়ে দুজনকে মিলিয়ে, সবাইকে মিলিয়ে কিন্তু রাখতে পারে, সেটাও আনকমন হবে, সেটা কিন্তু বাংলা সিনেমার জন্য ভালো হবে। কারণ এক একজনের সাথে যদি এক একজনের মিল না থাকে তাহলে কিন্তু সিনেমাটা আগাতে পারে না। অবশ্যই আমি চাইবো যেন আফরান নিশো সবকিছু যা বলেছে ওনার কাছে মাপ চেয়ে ওনার সাথে যেন এই সমাধানে আসে, কম্প্রোমাইজে আসে, যেন সিনেমাটা করে ভালো হবে। কিন্তু সাকিবিয়ানরা অবশ্যই চাইতেছে না যে আফরান নিশো থাকুক তান্ডব সিনেমায়, কারণ এর যথেষ্ট কারণ আছে না না চাওয়ার। কারণ উনি প্রিয়তমার সময় যে ওনার সুড়ঙ্গ মুভিটা এসেছিল তখন কিন্তু অনেক বাজে কথা বলেছিল, সেই কারণে কিন্তু যারা যারা বক্তা আছে অবশ্যই সেটা বলবে। আমিও বলতাম যে আরফান নিশোকে, আরফান নিশোর মুভি দেখবো না, কারণ আমিও দেখি না। যেহেতু উনি কিন্তু একটা ইন্টারভিউতে বলেছে উনি কিন্তু ক্ষমা চেয়েছে, আর যে মাফ করতে পারে সেই কিন্তু মহান। যেহেতু উনি ক্ষমা চেয়েছে, উনি ভুলটা বুঝতে পেরেছে, আফরান নিশো যে ভুল বুঝতে পেরেছে যে আমি এটা অবশ্যই ভুল বলেছি, উনি যেহেতু ক্ষমা চেয়েছে অবশ্যই মাফ করে দেওয়া উচিত। সেখানে আর অভিমানটা ধরে রাখা, রাগটা ধরে রাখা ঠিক নয়। সেই জায়গাতেই বলবো থাকলেও মন্দ নয়, থাকুক। অবশ্যই কিন্তু অনেক সাকিবানরা কিন্তু চাইতেছে যে না, আরফান নিশোকে রাখা যাবে না। তো সেটা অবশ্যই প্রযোজকদের বিষয় যে ওনারা কি করবে। অবশ্যই যথেষ্ট পরিমাণ রাগ করার কারণ আছে সাকিবিয়ানদের। এখন অবশ্যই সাকিবিয়ানদের সবাই রাগ ভাঙবে কিনা সেটা তাদের উপরে নির্ভর করতেছে। এখন প্রযোজকরা কি করবে বা প্রযোজকরা আফরান নিশো আর শাকিব খানকে কিভাবে মিলিয়ে কিভাবে তান্ডব সিনেমা আরফান নিশোকে রাখবে সেটা প্রযোজকদের কাজ। অবশ্যই আশা রাখবো যেন ভালো কিছু হয়, অবশ্যই মেগাস্টার শাকিব খানের সম্মানটা যেন রাখা হয় সেটা অবশ্যই চাইবো একজন সাকিবিয়ান হিসেবে। অবশ্যই তান্ডব যেন বরবাদকেও ছাড়িয়ে যায়, শাকিব খানের এক এক সিনেমা এক এক সিনেমা যেন পরবর্তী সিনেমাটা ছাড়িয়ে যায়, একের পর এক যেন বিশাল সিনেমা শাকিব খান আমাদেরকে উপহার দেয়, সেটাই চাইবো। অবশ্যই শাকিব খান দিনে দিনে এগিয়ে যাক, ইন্টারন্যাশনালি ভাবে আরো বেশি দূর এগিয়ে যাক, সেটাই চাইবো। অবশ্যই আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিওতে। খুদা হাফেজ।